হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. এখন বাজে প্রায় ওই 12:30 একটা নাগাদ হবে। সকাল সকাল খাওয়া দাওয়াটা সেরে নিলাম, একটা জায়গায় বেরোবো। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। তার আগে দেখো, এই যে গলার কাছে দেখতে পাচ্ছ আমি এখন এখানে লোশন দিচ্ছি। জানো, কদিন ধরে আমার এখানে না একটা বডি অয়েল দেওয়ার পরই এখানে কি যেন বেরিয়ে গেল, ওই মনে হয় র্যাশ সম্ভবত হবে, জানি না কী জন্য বেরোলো। তবে ভয় পাচ্ছিলাম যদি পুরো দেহে বেরিয়ে যায়, তো না, 2-3 দিন পর দেখলাম কমেই গেল, পুরো গায়ে তো বেরোয়নি আর। এই ব্লগটা কদিন আগের ব্লগ। কদিন ধরে গুড্ডুর এক্সামের জন্য তোমাদের সাথে আর ব্লগ শেয়ার করা হচ্ছে না। এই ব্লগটা গুড্ডুর এক্সামের আগের দিনকের ব্লগ। তো চলো দেখতে থাকো ব্লগটা। তোমাদের বলেই দেই এখন কোথায় বেরোচ্ছি। এখন যাচ্ছি রুম দেখতে, মানে যেখানে আমরা যাব সেইখানে রুম দেখতে। দেখতে দেখতে জানো তো দিন গুনতে গুনতে চলে আসছে সময়। গুড্ডুর এক্সাম শেষ হলে আর কি কারণে এখানে থাকবো বলো, তো এক্সামের জন্যই আছি। তোমাদের দাদাভাই তো অনেক দিন আগে থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এক্সাম ছিল তো ও আর বলতে পারছিল না যে চলো যাই। তো এক্সাম শেষ হয়ে গেলেই ভাবছি চলে যাব, কিন্তু জানো এখনও ওখানে রুমই পাইনি আমরা। যে সমস্ত রুমগুলো পাচ্ছি হয় আমাদের পছন্দ হচ্ছে না, আর না হলে খুব দাম জানো তো ওখানকার রুমের। তাই ভাবছি যে চলো দুজন মিলেই গিয়ে রুমটা দেখে আসি। তোমাদের দাদাভাই অনেক কটা রুম দেখেছে, বাট এখনও শিওর হতে পারছে না কোন রুমটা নেব। তো চলো আজকে ফাইনালি যাই, গিয়ে রুম টুম দেখে এসে শিওর হতে হবে যে কোন রুম নেব। তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা যাক। বেরিয়ে যাব এখান থেকে একটা নাগাদ। আর জানো ওখানে যেতে যেতে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। তাই এখন যেহেতু একটু হালকা মতো ঠান্ডা পড়েছে, ভাবলাম যে তাড়াতাড়ি বের হই। এই ফাঁকে রান্নাঘরের কাজগুলোও সব করে নিই। রান্নাঘরে অনেক কাজ আছে, যেমন সকালে খাওয়া দাওয়া করার পর বাসনটা আমি মাজার সময় পাইনি, রেডি হয়ে নিলাম। এবার রেডি হয়ে দেখছি তোমাদের দাদাভাইয়ের এখনও হয়নি, তাই ভাবলাম বাসনটা না রেখে গিয়ে মেজেই নিই। আর ওদিকে রান্নাবান্নাও আমি কিন্তু করে নিয়েছি দুপুরের। হ্যাঁ, যদিও দুপুরে আমরা খাবো না, এসে খেতে খেতে প্রায় সন্ধেই হয়ে যাবে, কারণ একটা জায়গায় বেরোলে টাইম লাগে আসতে। আর ওইটা তো অনেকটাই দূর এখান থেকে, প্রায় 1.5 ঘন্টার রাস্তা হবে। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, তারপরে ওই তো স্নান সেরে নিলাম, গুড্ডুকেও স্নান করিয়ে দিলাম। আজকে বেশ ঝলমলে রৌদ্র বেরিয়েছে, কিছু জামা কাপড়ও ছিল, ওই তোমাদের দাদাভাই মোটামুটি 3-4 দিন 5 দিন যা থাকে সেই জামা কাপড়গুলোও থাকে, সেগুলোও আবার কেচে কুচে ছাদে দিয়ে চলে এসেছি। চলো এখন বেরোনো যাক।
আমরা আবার ওই বাইপাসের রাস্তাটা ধরেই রওনা দিলাম। আমরা যখন কুশমন্ডি থেকে দুর্গাপুর যাই তখন সাধারণত এই বাইপাসের রাস্তাটা ধরেই যাই, কেননা এই রাস্তায় সচরাচর গাড়ির যোগাযোগ ব্যবস্থা কম, তার ফলে আমাদের গ্যাঞ্জামের মধ্য দিয়ে যেতে হয় না, গ্রামগঞ্জের মধ্যে দিয়ে যাওয়া হয় তো, আর বেশ ভালোও লাগে, রৌদ্রটাও গায়ে লাগে, এমনিতেই যা ঠান্ডা পড়েছে। চলো তাহলে ফটাফট করে এখন আমরা একেবারে দুর্গাপুরটা পৌঁছে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদের কোথায় কোন ঘর নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আর ব্যাগ।
আগে তো পড়েনি, তার আগে
ফাইনালি আমাদের রুম দেখা কমপ্লিট হয়ে গেছে। রুম টুম দেখে তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বেলা প্রায় ওই 3:30 নাগাদ বাজে। তো এখন রওনা না দিলে সন্ধে লেগে যাবে, কারণ গুড্ডুর তো এক্সাম আছে, এখন ঠান্ডা লাগিয়ে দিলে তারপরে এক্সাম দিতে প্রবলেম হয়ে যাবে, সর্দি কাশি লেগে যাবে। তাই রৌদ্র থাকাকালীনই আমরা বেরিয়ে গেলাম। এখানে একটা জায়গায় দাঁড়াবো, চলো দেখাই তোমাদের।
পারলাম না।
যেতে যেতে ভাবলাম এই জায়গাটা কত ভীষণ সুন্দর, তাই একটুখানি দাঁড়াই। চলো কী জন্য দাঁড়িয়েছি সেটা দেখো। আসলে আসার সময় আমরা কিছু ফল কিনেছিলাম, ওই পেয়ারা একটা বড় মতো আর একটা আপেল নিয়েছিলাম। তো চলো এখন সেটাই খাবো। মানে আসার সময় বলবো না, ঘরেই ছিল তো সেটাই নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন খাবো। চলো খেয়ে দে তারপরে আবার এখান থেকে রওনা দেবো। আর ঘরের বিষয়টা তোমাদের একটু বাদে বলছি, ঠিক আছে?
না
হ্যাঁ, এই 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 খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমাকে দাও।
হ্যাঁ, একবার গোটাটা একবার মুখের মধ্যে নিয়ে খা, হেভি টেস্টি হয় এগুলো পেয়ারা।
এই হেভি টেস্টি।
তাহলে রাক্ষসের মতন খেও না, আমাকে দাও। এই দেখো, এই দেখো একটা জিনিস সবাই দেখো, এই দেখো পেয়ারার মধ্যে এই যে লিপস্টিক লেগে গেছে।
তুমি আপেলটা খাও, আমি পেয়ারাটা খাই।
এই দেখো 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 পেয়ারার মধ্যে লিপস্টিক, এই যে এই ব্যক্তির।
এই চুপ করো। এই তুমি আপেল খাও, আমি পেয়ারা খাই।
আমি পেয়ারা খাই।
হেভি টেস্টি না?
Happy happy.
দাও
হ্যাঁ।
তুমি হ্যাঁ
আমি আপেল খাবো না, আমার ভালো লাগে না। দারুণ টেস্টি। কতদিন নিয়েছো?
15 টাকা হবে,
আরেকটা নিয়ে তো,
কারণ 100 টাকা কেজি, ওখানে 150 গ্রামের মতন আছে।
আরেকটা কিনো তো, দারুণ লাগলো। জায়গাটা দেখো, না।
এগুলো ইয়ে লাগতো।
খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে যে ফলগুলো খেলাম দেখতেই পেলে। আর জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না যেন, জায়গাটা খুব সুন্দর সত্যি, রাস্তার পাশে তবুও বেশ ভালো লোকেশানটা। এখানে দুটো মতো রিলস বানিয়ে নিয়ে তারপরে চলো এবার বেরিয়ে পড়া যাক। ও ব্যাগে অবশ্য জ্যাকেট আছে, জ্যাকেটটাও পরে নেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, জানো রোদ্রু পড়ে যাচ্ছে আর বেশ ঠান্ডা লাগছে এখন। তো জ্যাকেট ট্যাকেট পরে নিয়ে রওনা দিয়ে দিই বাড়ির দিকে।
দুপুরে হয়েছে মাংস ভাত, এখন ওটাই চলবে। ঠিক আছে। হুম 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 হুম। হ্যাঁ।
কালকে গুড্ডুর এক্সাম আছে, তাই সব গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে ঘরগুলোর ব্যাপারে বলি। দুটো আমরা রুম দেখতে গেছিলাম, মানে দু জায়গায় দেখলাম রুম। তো এক জায়গায় তো ভীষণই পছন্দ হয়েছিল, ছোট রুম বাট এত সুন্দর গুছানো গাছানো, মানে কালার টালার দেখে ভীষণ পছন্দ। আর টাইলস ফাইলস বসানো ছিল তো আরোই পছন্দ হয়েছিল। বাট ওই রুমটা মনে হয় ক্যান্সেল হবে, কেননা ওই রুমটা এতটাই ছোট, মানে যে রুমে আমি আছি সেই রুমের মতোই বা একটুখানি এর থেকেও মনে হয় ছোটোই হবে। তো ওই রুমে মালামাল আমার এতগুলো না ধরবে না, সেজন্য ওই রুমটা ক্যান্সেল করতে হবে বাধ্য হয়ে। তাছাড়া ওই রুমটা আমাদের বেশ ভালো লেগেছিলো। আর আরেকটা রুম দেখে এসেছি, বড় রুম, রুমের ভেতরেই টয়লেট, রান্নাঘর সব কিছু আছে। তো সম্ভবত মনে হয় ওই রুমটা ঠিক করা হবে। যাই হোক, পরে তোমাদের সাথে আবার শেয়ার করব যে কোন রুমটা ঠিক হলো। তো এই হলো রুমের বিষয়, আর কি বলবো বলো। তো মোটামুটি দুটোই পছন্দ আমাদের। তো এখন দেখা যাক কি হয়, কোনটা ভাড়া কম বেশি এখনও আমরা সঠিক জানি না, কারণ ভাড়াটা এখনও ঠিকঠাকভাবে শোনা হয়নি, তো শুনতে হবে। শুধু দেখে এলাম এটুকুই। তো চলো, কালকে গুড্ডুর এক্সাম, কালকে থেকে শুরু। তো কি হবে জানি না, গুড্ডু কেমন পরীক্ষা দেবে নিজেও জানি না। প্রিপারেশান তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এখন সব গুছিয়ে গেছি দিচ্ছি যে রুল রবার। ও হ্যাঁ, আসার সময় আমরা একটু ভাপা পিঠে খেয়ে এসেছি, মানে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেয়েছি চা ভাপা পিঠে এগুলো। তো এখন আর খিদে পাচ্ছে না, মোটামুটি ওকে পড়িয়ে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করব। চলো ওই 8:30 9টা নাগাদ আজকে সকাল সকালেই খাওয়া দাওয়া সেরে দেবো, তারপরে শুয়ে পড়বো, কিছু কাজ আছে এডিট করার, এগুলোই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো, আর কি বলবো শেয়ার করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর হ্যাঁ, রুম বিষয়ে যদি কেউ কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, আর না হলে পরে একটা ব্লগই বানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।